এটা হলে অগ্নিশিখা। এখানে অটোমেটিক আগুন জ্বলতো সেই সত্তর যুগে। এখানকার আরও কিছু ঘটনা রয়েছে। আর এখানে বলে একটা সুড়ঙ্গ পথ ছিল, ওটা কি সত্য?
এখানে
এই পথে আসবো, ওই যে পুকুর, সিদ্ধি পুকুর ওদের।
হ্যাঁ, ওই সিদ্ধি পুকুরে এই সুড়ঙ্গ পথ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচ যাচ্ছিল,
আচ্ছা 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 আচ্ছা,
ওরে বাবা, এখানেই ও যে আপনার একটা কথা বলছেন, এখানেই জীবিত হয়েছিল সেই লক্ষিন্দর, যেটা হচ্ছে বেহুলার পতি।
এই নিচ দিয়ে। হ্যাঁ, এখানে জীবিত। হ্যাঁ হ্যাঁ, লক্ষিন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতি, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখুন এই জায়গায়
বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল, নিচে হিনি ধর্ম আগুন, হ্যাঁ
অটোমেটিক।
অটোমেটিক।
অটোমেটিক জ্বলিচ্ছিল। তো চুলা ছিল এখানে, সে চুলা
তাই হ্যাঁ, কি হয়েছিল এটি?
হ্যাঁ, শোনা যায় যে এখানে আসে ভালো হয়।
কে ভালো হয়েছে?
বেহুলা লোক।
বেহুলার স্বামী লক্ষিন্দর জীবিত হয়েছে। এখানে বলে শিল্পটা ছিল।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা পাইকুর ইউনিয়ন কাহালু উপজেলায়। আমি এখন রয়েছি যোগীর ভবনে। এই যে আপনারা দেখছেন যে একটি বিল্ডিং, এখানে এটা হচ্ছে সেই বিল্ডিং না, এটা হলে অগ্নিশিখা। এখানে অটোমেটিক আগুন জ্বলতো সেই সত্তর যুগে। এখানকার আরও কিছু ঘটনা রয়েছে। এখানে যে আমরা বিভিন্ন ইতিহাসে দেখেছি বেহুলা লক্ষিন্দর। এই বেহুলা লক্ষিন্দর যখন লক্ষিন্দরকে সাপে দংশন করে, তখন এখানে এই কালিদহ সাগর রয়েছে। এই সাগর দিয়ে এখানেই সে ঘাটে সে ভিড়েছিল এবং এখানে একটি ধোপার বুড়ি ছিল, সে ধোপার বুড়ি তাকে জীবিত করেছিল। আমি চেষ্টা করব সেই ইতিহাসটা তুলে ধরার জন্য। আপনারা নেক্সট ভিডিওতে কোথাও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে রয়েছে 5টি মন্দির। এই 5টি মন্দিরও আপনাদের আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আর একটি সবচেয়ে বড় আকর্ষণ, যে আমি এখন বর্তমানে এমন একটি জায়গায় অবস্থান করতেছি যে আমাদের এই বাংলাদেশে সেই জায়গায় রয়েছে যেখানে বেহুলা লক্ষিন্দরের ইতিহাস, যেখানে লক্ষিন্দর জীবিত হয়েছিল, সেই জায়গাটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন। Next go.
কাকিমা, তো এই এখন তো আমরা যাচ্ছি এখানে পাঁচ মন্দির, কিন্তু ওই যে আর একটা পাশে যেন ওটা আর একটা কি যেন পীড়া যেন কি ওই, হ্যাঁ পীড়া পাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কত দূর?
ওই পিড়ে পাট, যুগের গোপা। হ্যাঁ
হ্যাঁ, কিলো, 1 কিলো।
হ্যাঁ, 1 কিলো
ও
এটি 10 টাকা করে ভরালে গোপাল যাওয়া।
ও, দর্শক বন্ধুরা, এই সেই যোগীর ভবন গ্রাম, আর এখানে সেই ভিতরে নাকি অগ্নিকুণ্ড, এখানে অগ্নিশিখা এখানে রয়েছে। আর আমার এক চাচিমা এখানে, কাকিমা আমাদের হেল্প করতেছে। আসলাম, এই যে দেখেন পুরাতন পাঁচি, এই দেখেন ঘর। এই ঘর কি চাচিমা?
এটা রং অগ্নিশিখা বাবা।
এটাই অগ্নিশিখা।
হ্যাঁ, এটা কি ধর্ম আগুন জ্বলিছিল, ধর্মকুণ্ডু বলে।
ধর্ম আগুন মানে কি? ওটা কি, ওটা কি হয়?
আগে বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল, নিচে হিনি ধর্ম আগুন, হ্যাঁ অটোমেটিক জ্বলিছিল।
অটোমেটিক।
তো চুলে ছিল এখানে, সে চুলে শুকনো হয়।
তাই? ও, এই যে এটা বলে নাকি সেই সময় সত্তর যুগে বা আগের আমলে বৈশাখ মাস করে এখানে কোনো গ্যাস লাগে না, তেল লাগে না, কিছুই লাগে না, এখানে শুধু এই যে ঢোকা যাবে চাচিমা? হ্যাঁ, এটা তো আমরা ঢুকতে পারবো তো। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখুন আমরা ঢুকলাম। এই যে আর মানুষের ঘাট না, এটা কিসের ঘাট?
অন্ধকার।
অন্ধকার। এদিকে এই যে মূর্তি দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, এর পূর্বে যখন আমরা আসছিলাম তখন এখান থেকে একটা স্বর্ণের একটা ইট দেওয়া হয় জয়পুরহাট জেলার আমিনুল ইসলাম মাসুদ স্যারকে, কিন্তু ওনার হাতে নেওয়ার পরে কি হয়েছিল আমি একটু পরেই বলবো। এই সেই অগ্নিকুণ্ড, অগ্নিশিখা, মানে দাও দাও করে আগুন জ্বলতো বা অগ্নি জ্বলতো, তার জন্য এটা অগ্নিশিখা। আর সেই আজ থেকে 1,500-2,000 বছর পূর্বের এই সেই অগ্নিশিখা, এটা কিন্তু কোনো মানুষে তৈরি করেনি, এটা দেবতারা কিন্তু এটা তৈরি করেছে। আমি যদি ওই পার যাই তাহলে দেখতে পাবেন, এই যে আমি ওই পারে যাচ্ছি। এই পারে এটা একটা ইয়ে দেওয়া ছিল শাল, এই যে দেখুন ভালো করে, এই যে শাল, এদিকে 10-19, 10-19 মানে 1019 সাল, মানে আজ থেকে 1400 বছর 1500 বছর পড়ে গেল নবীর আমলে, রাসূলের আমলের কিন্তু কাহিনী কিন্তু এটা, ঠিক আছে? এই সেই অগ্নিশিখা, এখানে কিন্তু আগুন জ্বলতো দাও দাও করে, কোনো গ্যাস কোনো তেল ছাড়া এটা আগুন জ্বলতো। এই যে দেখুন, তাহলে আবারও দেখাচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ 1019 মানে 1019 মানে 1019 সাল। এই যে দেখুন, আমি আবারও যদি প্রবেশ করি, এই যে দেখুন, এখান থেকে আমি একটু বাইরে আসবো। তা আসুন তো একটু, এই যে দেখুন রানা ভাই কিন্তু আছে। আসলে এটা সম্বন্ধে একটু চাচিমার থেকে তো জানবোই। এটা এই যে অগ্নিশিখা, আমি যদি একটু আপনার কাছ থেকে দেখাই, এই যে দেখুন, কি সুন্দর নকশা ছিল এক সময়, আজ থেকে 1400 বছর আগে। মানে এটা অনেক একটা বিষয়, এটা আমরা ভাবার একটা বিষয় রয়েছে। এই যে দেখুন কি সুন্দর নকশা। আর এদের দেখুন, এদের যে এই ইটগুলো, এদের দেখুন, আমি এদের দেখুন পাতলা পাতলা ইট, দেখুন অনেক সুন্দর। কিন্তু এগুলো কিন্তু সরকার থেকে যদি এগুলো আবার নতুনভাবে সংস্কার করে তাহলে পর্যটকের জন্য হ্যাঁ হয় না, এখানে ভাগাভাগি হয়।
ওদের কোনো চাই বাবা, তা হয় না। খালি সেটাই তো আমরা এখন আগে গাঁৱত শিক্ষিত মানুষ আসিল, তাক মারে পিঠে সব বাইর করে দিয়ে থুয়ে মারে ধরে খাইয়ে দাইয়ে যাই। এখানে আমরা এই যুগের বনের হিন্দু দাঁড়ায়, তা কি মনে করেন যে পানের হুমকি, মার পিঠের হুমকি, অর্থ সম্পদের হুমকি দিয়ে আমাকে ডেবে ডেবে থই এখানে।
হ্যাঁ, এখানে
ওই বাইহিনী হিন্দুলিয়ে এসে মনে করেন যে দখল করে খালো, 20-25 বছর তারা খালো।
দখল করেছে, হ্যাঁ
এর আগে ছিল এক গোসাই, সেই গোসাইক মনে করেন যে আগা বেলে এক দল হয় এই গ্রামের লোক, পাশা বেলে এক দল হয় এই গ্রামের লোক, হয়া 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 এই গোসাইক মারে পিটিয়ে এখানে তাড়ায়। তাড়ালে তার পাশে মনে করেন যে যখন তখন এটা পড়ে থাকলো, যখন গোসাই চলে গেল, পড়ে থাকলো, পড়ে থাকার পর মনে করেন যে এই মন্দির, ওই মঙ্গল মন্দির আসলো শিব, ওই শিব মন্দিরে দুটো শিব আসলো, মঙ্গল মন্দিরে দুটো শিব আসলো, তার তুলে নিয়ে যায়।
জি জি জি,
তার পাশে কালীর মায়ের হচ্ছে গিয়ে মন্দিরের উপরে চাট আছে আছিল, সে চাটটা তুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওগুলো ধান যায়, দেখতে পারবেন ইনি।
আপনি না গেলে আমরা যাওয়া পারবো না, একটু পরিচয় করে দেব, মাতার ইয়াতে আমরা যদি বেদবি হয়ে যাই।
চলেন
তো আমার এই কাকিমাকে নিয়েই কিন্তু আমরা যাব।
তো মনে
আসলে এখানে আমার আসার উদ্দেশ্যে আগে আসছিলাম যে এটা শুধু খালি এখানে মারিং কাটিং, হ্যাঁ এখানে মারিং কাটিং, আর এখানে শুধু খালি খাওয়া।
খালি এই গায়ের এই মুসলমানে করে বাবা, খালি মুসলমানেরা তা জানো, মুসলমানেরা খালি।
এখানে যদি এই দেবতার যে নামে যে এখানে অর্থ সম্পদ রয়েছে এই, আচ্ছা এটা মঙ্গল মন্দির না, এটা এটা হ্যাঁ এটা হচ্ছে মঙ্গল মন্দির।
এটা মঙ্গল মন্দির, হ্যাঁ, ওটা শিব মন্দির, এটা দুর্গা মন্দির, এটা কালী মন্দির। হ্যাঁ, এই খাটে খাটে বা দেখো চতুর্মুখে দেখো মন্দিরের ইয়ে খুঁড়ে খুঁড়ে এখন কি করিচ্ছে, এখন আর ফেলে দেওয়ার চেষ্টা করিচ্ছে যাতে পড়ে যায় এই জায়গাটা।
হ্যাঁ
সয় সম্পদ সবাই একট করে লেছে, নিজের মনে একট করে লেছে ছেলে, সয় সম্পদ ছেলে একট এদিন
আমি তো শুনতাম 900 বিঘা নয় জমি ছিল ওখানে।
না 400 কবা বিঘে সম্পত্তি বা,
ও 473, হ্যাঁ 473 বিঘা, হ্যাঁ 473।
হ্যাঁ হ্যাঁ বিঘে সম্পত্তি ছেলে যায় থুয়ে মনে করেন এখন কয় বিঘা আছে অতখানি হিসেব আমি দিবে পারবো না, এখন বেটা পারে।
এটা এটা মন্দির মন্দির না?
হ্যাঁ, এটা মঙ্গল মন্দির।
ও
এখন এসে আমরা দাঁড়াচ্ছি, তা এখন জীবনের ভয় মনে করেন যে অনেক কিছু করিচ্ছে আমাদের উপর অন্যায় অত্যাচার। তো বেটা এখন করছে দাঁড়াচ্ছি, ধর্মের নামে দাঁড়াচ্ছি, মৃত্যু হয় হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, এটাই বিষয়।
মন্দিরে
সেটা আজকে গেছে বেটা কাহালু।
তো একটু একটু চলেন তো, এটা কি কালী মাতার মন্দির? একটু চলেন তো, আমার একটু ভয়।
হ্যাঁ হ্যাঁ, কালী মাতা।
হ্যাঁ, কালী মাতার মন্দির।
সে ওই কাহালু গেছে, টিনু ম্যাডাম হচ্ছে কে সাহায্য আমাকে রেলে সাহায্য করিচ্ছে,
ফোনে কথা বলেছি আমি। ও জি জি,
সেটাও মানিচ্ছে না, টিনু ম্যাডামকে মানিচ্ছে না।
এই যে দেখছেন, এগুলো খোঁড়া ফেলছে, এদের দেখেন দুর্বৃত্তকারী যারা, এদের দেখেন, এদের দেখুন, এটা কিন্তু আমরা চাই না, এটা কালী মন্দির।
হ্যাঁ, ওদের খুলে ফেলছে দেখ। হ্যাঁ
আমি জানি না মাতা জানো তারা সেই শাস্তি দেয়, কারণ এরকম কাজ করা কিন্তু উচিত না।
দেখেন এগুলো মন্দির ভেঙে ফেলে দিয়েছে।
এই দেখেন ভেঙে ফেলে দিচ্ছে। কি সুন্দর নকশা ছিল এগুলো, 1400-1500 বছরকার আগেকার।
কিরমি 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 কিরমি। হ্যাঁ, এটা নকশা ছিল, নকশা ছিল।
হ্যাঁ,
সেটা আমরা এখন ডিসি অফিসে দেওয়ার কথা ইয়ে করছি বাবা, সে ডিসি অফিস পর্যন্ত যায় হামলা দিচ্ছে।
তাই না?
হ্যাঁ, ধামাকায় নামিয়ে একট হয়ে গেছে, কিসের সম্পত্তি আছে, কিসের কি আসে, ওটি কিছুই নাই, শুধু মন্দির আছে খালি। খালি খালি মিথ্যে কথা, খালি মিথ্যে কথা, মিথ্যে কথা। এই টাকা সম্পদ খায় ওদের দালান বাড়ি করছে।
এই দেখেন মাতার, এই দেখেন এর একটি মূর্তিও রয়েছে, মানে প্রতিমা রয়েছে কালী মাতার। শুনলে এগুলো ধর্ম আসলে এগুলো ভোগ করা উচিত না। আর বিষয়টা
ওই তো দিয়ে কানস কুয়ো বাবা, ওই কানস কুয়োর জল তুলেই তো ওই যে বাবা বালানো কিন্দারের কেটে নিয়ে এসে ভালো করছিল।
কি কোন বেহুলার কি করেছিল?
বেহুলের স্বামী যখন কামড়া ছিল, ছবি দেখুনি, সাপে কাটিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপে কাটেছিল।
হ্যাঁ, তখন হচ্ছে কি এটি নিয়ে এসে তো বেহুলের সুন্দরী হচ্ছে কি ওই বালালো কিন্দারক ভালো করে নিয়ে গেছিল।
কোন জায়গা, কোন জায়গা দেখে দেন তো, কোন দিকে?
ওই যে সেই কানস কুয়ো, ওই
ও আচ্ছা আচ্ছা, চলেন তো একটু কানস্কোয়া দেখেন তো দর্শক বন্ধুরা, কানস্কোয়া। আর আমি এই কাকিমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি চেষ্টা করব, আর এই ভিডিও যারা দেখবেন অবশ্যই এই দুর্বৃত্তকারী যারা এটা ভোগ দখল করতেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাবা হাওড়া আনা ডিসি অফিসে দেওয়ার জন্য
আমি মোশাররফ হোসেন ইমন, সোশ্যাল মিডিয়াতে আমি আগেও ছিলাম, এখন আছি সেই সোশ্যাল মিডিয়া যোদ্ধা। আমি চেষ্টা করব।
এই কানস কুয়ো আমাকে মনে করো যে জাত গ্রন্থ আসছিল বাবা, এই গ্রামের মানুষ যার ধর্মে যেটা আছে কথা বুঝো।
জি জি জি, এদিকে আছেন তো?
এই কানসকুয়ার গরু মারে, মরা গরু নিয়ে এসে ফেলে দিয়ে এই কানসকুয়ার ধর্ম আমাকে শেষ করে ফেলে দিয়েছে।
আচ্ছা, এটা কি কি ফেলে দিয়েছিল এখানে?
মরা গরু, হ্যাঁ মরা গরু। এই কানসকুয়ার জল ছিল বাবা, কানস ছিল, সেই
ওরে বা, এখানে
মাছ ছিল তো, এই মাছ কি খাওয়া যেত না?
বড় বড় কানস ছিল। না, এটা হচ্ছে সত্য, যাদের হচ্ছে যে কোনো মেয়ে করে ছাওয়াল পাওয়াল যদি দেরি করে হতো কি ছাওয়াল পাওয়াল না হতো, সেটার পরীক্ষা করার জন্য এই কানসকুয়ার জল তারা ভোগ করিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ও আচ্ছা আচ্ছা। আর এখানে বলে একটা সুড়ঙ্গ পথ ছিল, এটা কি সত্য?
এই পথে আছে বাবা, ওই যে পুকুর, সিদ্ধি পুকুর ওদের।
হ্যাঁ, ওই সিদ্ধি পুকুরে এই সুড়ঙ্গ পথ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
ছিল।
ওরে বাবা, এখানেই ও যে আপনার একটা কথা বলছেন যে এই যে বেহুলা এখানে বলে,
এই নিচ দিয়ে। হ্যাঁ, এখানেই উঠে স্বামী ভালো করে নিয়ে গেছে বাবা।
এখানে কি কোনো ধোপা বুড়ি বাস করতো?
হ্যাঁ, ধোপার বসত ছিল, ঝুপড়ির বসত।
হ্যাঁ, এখানে কি কোনো পাটা ছিল এখানে একটা?
হ্যাঁ, পাটা ছিল এখানে।
তো পাটার কোথায় গিয়েছে?
পাটা নিয়ে গেছে মাস্তানের লোকেরা বাবা।
মাস্তান।
হ্যাঁ, ওই যে জাদুঘর।
ও মাস্তান জাদুঘরে, জাদুঘরে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, জাদুঘরেরা লেগেছে।
এখানেই জীবিত হয়েছিল সেই লক্ষিন্দর, যেটা হচ্ছে বেহুলার পতি।
হ্যাঁ, এখানে জীবিত। হ্যাঁ হ্যাঁ, লক্ষিন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতি। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন, এই জায়গায় মনে হয় সেই জায়গা,
হ্যাঁ, এখানে পাথর
এখানেই পাটা ছিল।
এই যে এখানে,
ছিল, পাটা ছিল এখানে।
হ্যাঁ, এটা দুর্গা মন্দির।
এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আর এই কোনায়।
এটা হলো দুর্গা মন্দির এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে ছিল পাটা।
আর চাচিমা, আমি আপনাকে না একটা শুনতে চাই যে আমরা কিচ্ছা কাহিনী দেখেছি যে বেহুলার কথা, সিনেমাও রয়েছে বাংলাদেশে, ইন্ডিয়াতে সিরিয়াল রয়েছে বেহুলা।
হ্যাঁ, ছবি তো দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে সেই বেহুলারই ইতিহাস এখানে মারা যাওয়ার সেই পতিকে নিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে ভাসে ভাসে।
এটা এটা হ্যাঁ, এটা ওই দে, ওই দে ইয়ে আছে বাবা, ওই দে পিড়ে ফাটের নিচ দিয়ে,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই মাস্তানের ওই ইয়ে দিয়ে ওই শালিবন রাজা কালে আরো লাউডে।
হ্যাঁ, আর ওটা,
আর হচ্ছে ওই ঘোড়া ঘাট করে কয় মাস্তানের এই পাশে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই পাশে দিয়ে এই বিল দিয়ে এই বিলে উঠেছে। এটা মনে করেন যে সাইড দিয়ে বিল চলে গেছে ওই ইয়ের কাছে, ওই বালা
তাই
আচ্ছা কাকিমা, আর একটা কথা বলি, এখানে নাকি হচ্ছে একটা ইয়ে ছিল, কালিদহ সাগর ছিল, সত্য কি?
লক্ষিন্দরের বিল। এই দেখালি দাও সাগর, ওই
আচ্ছা আচ্ছা, ওই সামনে
ওই সামনে,
সামনে ওই পিড়ে ফাটের ওই জায়গা।
ওখানে কালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না? ও
হ্যাঁ, ওই জায়গা, ওই এক কালিদহ সাগর। আর শালিবন রাজার ওইটি ওই ওই বিলের ওই একটা কালিদহ সাগর,
জি, ও আচ্ছা আচ্ছা, কোন দিক, কোন দিকে?
বুঝছো? এই আরোলা, হ্যাঁ, ওটা শালিবন রাজার বাড়ি।
আর এটি তাই ওই ওই মাটি ঢেপি শালিবন রাজার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মাটির ঢিবি, ওই পাশে যে বিলটা আছে রাজার বাড়ি।
দেখছেন, আমি আপনাকে বলি,
হুম
আর ওই পাশে হলে ওটা হচ্ছে কালিদহ সাগর।
তবে আপনি যে তথ্য দিয়েছেন এর আগে মনে হয় কেউ এভাবে আমরা বলেনি।
আমরা তো জীবনে ভাই এলে তো আসি না বাবা, বুঝছো?
বুঝেছি। হ্যাঁ, এর আগে ওই যে একজন ভাই ছিল পাতলা করে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
ইস,
ওই আবার চলে গেছে নিজের আপন ইয়ে, নিজের ব্যবহারের জন্য। এখানে মনে করেন যে হিরোইন গাঁজা টাজা
হুম হুম।
হ্যাঁ
এলে সব ইয়ে করেছিল, সব নয়। আজ পুলিশ আসে, কাল পুলিশ আসে, তাদের ধরে মারপিট করে, তাদের জন্য চলে।
বুঝেছি। তাহলে ওই আর একটা পিড়াপিঠ যেটা বললেন ওটা এদিক দিয়ে যেতে হবে, ওইটা মন্দির আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা দিয়ে যেতে হবে। মন্দির মনে করেন এখন খুব একটা নাই, কিন্তু মাটির ওই উঁচুটা আছে, তার মানে ছঞ্চ মঞ্চ এলে সব আছে ওখানে।
ওরলাই ওরলাই এখনো, তাই না?
পায়েস ভোগ এখনো হয়, ওই গুপির ভোগ এখনো দেয়। হ্যাঁ, যাদের মনে করেন যে গরু বাছুর হয়ে হয়তো মৃত্যু হয়ে যাচ্ছে, কি হয়তো কপালে খাটিচ্ছে না, ওখানে সেই গরুর প্রসাদ মানসিক করলেই হ্যাঁ ভালো হয়।
জি জি, তাই না? যাক, আপনি অনেক তথ্য দিয়েছেন। এটা কি?
এটা কি মন্দির বললাম কাকিমা?
না, দুর্গা মন্দির,
দুর্গা মন্দির, দুর্গা মন্দির,
আরে দুর্গা মন্দির।
দুর্গা মন্দির ওটা। তো চলেন চাচা, এটাতে খালি একটু না বসলে গেলে হবে।
ওটা শিব মন্দির।
আসলে খুব ভালো লেগেছে আমার। চাচির জন্য আমি আশীর্বাদ করি যে আপনাদের মনের আশা, হ্যাঁ, পূরণ হোক।
বাবা আমার ডিসি অফিসে দেওয়ার জন্য আমরা এই চেষ্টা করছি বাবা, কিন্তু বুঝছেন
না না, আর ডিসি অফিসে এখন কিন্তু কাজ হবে। আমি বলি যে আগে যে সরকার ছিল হোক, আমরা আমাদেরই সরকার, কিন্তু তখন একটা বৈষম্য হয়েছিল, খালি নেতারা খালি মেরা ধরে খায়। হ্যাঁ, তবে এখন আপনারা একটা সাপোর্ট পাবেন।
ওটাই তো বাবা, ওটাই।
এই যেখানে একটা বিশাল বড় একটা সাঁসি ফুলের গাছ,
বাবা ভোলানাথের মন্দির।
এটা ভোলানাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
এটা বসি, ভিতরে না যাই, যাওয়া যাবে? ভোলানাথ, ওই যে ভোলানাথের ওই যে রোদ লেগেছে, ওই যে দেখেন ভোলানাথ, এই যে।
ওই ভোলানাথও যাক কয়, শিবও তাক কয়, ওই মহাদেবও তাকি কয়।
ও আচ্ছা, তাই তাই, ও
হ্যাঁ
ভোলানাথ যাকে বলে শিব বালা যায় তাকে বলে মহাদেব, মহাদেব আর কি।
হ্যাঁ, মহাদেবও তাকি বলে।
ও আচ্ছা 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 আচ্ছা, মহাদেব শিব যাই বলি না কেন একই বিষয়, চাচি এটাই বললো।
হ্যাঁ হ্যাঁ
এই এটাও কিন্তু ওই প্রাচীন সেই সময়কার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো ঠিক করছি বাবা, কিছুটা না।
হ্যাঁ
তারপর পিছনে কেস কেস কেস, খালি কেস, খালি কেস।
হবে, এটা ধর্মের ইয়ে তো, এই জমি নিতে পারবে না কেউ। আপনি শিবের নামে, আমি এর আগেও দেখেছি শিবের নামেই এলে এগুলো।
হ্যাঁ, সব।
হ্যাঁ, যাক, আমি আপনাকে কষ্টই দিলাম চাচিমা।
না বাবা না, বেটা ফোন করে করলো তো যাও বাবা, ইয়ে মা নিয়ে যাও।
হোক, বলবেন যে যে ছেলেটা আসছিল এর আগেও একবার আসছিল, কিন্তু এগুলো এই যে নতুন সরকারের কাছে যদি এগুলো আমরা তুলে ধরতে পারি, ঠিক আছে?
দেখি তো বাবা, দেখো তো বাবা, চেষ্টা করে না দেখ।
হ্যাঁ, কিন্তু আপনার ছেলে ব্যর্থ হবে না। হ্যাঁ,
কি করছি বাবা,
তোলেন আপনি তালা দেন, আমরা এই দিক দিয়ে বাড়াবো না। হ্যাঁ, না বাড়ানো যাবে না।
ওই দিক দিয়ে বন্ধ করছে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বন্ধটা না করলে এলে মনে করো ধান ধুন তুলে পালা টালা দিয়ে একে শেষ করলো নি।
জি জি, তাই না?
হ্যাঁ, সেজন্য দুর্গা পূজার আগে আমরা এলে বন্ধ করছি, বাউন্ডারি বন্ধ করছি।
ও ভালো হয়েছে, ভালো। এই সেই অগ্নিশিখা, যেখানে যারা মনীষী আগে যারা এখানে আসতেন বসতেন, মানে ঠান্ডা জায়গা, সুন্দর একটি ঘর, এখানে আরামায়েশ করতেন তারা, এখানে পূজা পার্বণ করতেন। বিভিন্ন দূর দূরান্ত উপমহাদেশ থেকে যারা আসতো, যারা হচ্ছে হিন্দু ধর্মের বড় বড় ঠাকুর গোসাই, তারা এসে এখানে বসতেন। আর বৈশাখ মাসে এরই ভিতর আগুন জ্বলতো, ঠিক আছে? এই আর কি। এখানে বেহুলা স্বামী এখানে জীবিত হয়েছিল, কি জানেন এটা নিয়ে?
আরে লোক ভালো ভালো।
না না, হয়েছিল কি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছিল এটি?
শোনা যায় যে এখানে আসে ভালো হয়
কে ভালো হয়েছে?
বেউলে লোক।
বেহুলার স্বামী লক্ষিন্দর জীবিত হয়েছে।
হ্যাঁ
এখানে বলে শিল্পাটা ছিল,
হ্যাঁ, সামনে।
সামনে শিল্পাটা ছিল, যে শিল্পাটা বলে ওষুধপাতি খাওয়া বলে ভালো করছিল। আর ধোপার ঘাট ছিল কোথায়?
হ্যাঁ, বেশি
ধোপার ঘাট সামনে।
ওই সামনে ওপর।
তাহলে এখানেই সেই বেহুলা সুন্দরীর স্বামী জীবিত হয়েছিল সেই জায়গাতে।
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
যোগীর ভবন,
যোগীর ভবন। ও, এটা কোন থানা? এটা কাহালু, বগুড়া কাহালু।
কালো থানা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা প্রায় 3 নম্বর পাইকর ইউনিয়ন যোগীর ভবনে। এখানে আমাদের এক কাকিমা, এই যে কাকিমা পুরা এলাকাটা আমাদের ঘুরে দেখাচ্ছে এবং ভিডিওটার মধ্যে কেমন হয়েছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।